পাকা ঘরে নিয়ে গেল না দেখা যায়, টিনের ঘরের মধ্যে এত সুন্দর করছো। তাই তুই তো কয় বৌমা আন্দার একটা সারপ্রাইজ, তাই তুই তো গো।
গাইস আপনারা সবাই জানেন আমার এই যে টিনের ঘরে আমি খুব সুন্দর করে একটা স্টুডিও দিচ্ছি, আর এইটা আমার ওয়াইফ দেখে কিন্তু আচরিত হয়ে গেছে আলগা। তো এন কথা হইলো আমার ওয়াইফ এই যাইছে এখন তোর বাড়িতে যায় নাই, আজকে আমাকে মা আইতাছে আমার অফিসে, আমার ওয়াইফ রে বাড়িতে নিয়ে যাবেন নাকি। তো এন কথা হইলো আমার ওয়াইফ কইলো বুদ্ধির অতি দিল যে আজকে মারে মানে দেখি রিয়াকশনটা কি আহে এই টিনের ঘরের ভিতরে, মানে এইভাবে যে রুমটা ডেকোরেশন করা হয়েছে দেখলে আঙ্গ মা নিশ্চয় আচরিত হয়ে যাবো গা। আঙ্গ মা বড় তো মোবাইল টোবাইল দেখে না, তার মানে মা বড় জানে না যে আমি এত সুন্দর করে ডেকোরেশন করছি। মা জানে যে আমি এনে একটা রুম হাজি বানাইছি, এটা জানে, কিন্তু অ্যাকচুয়ালি রুমটা দেখে কথা এটা আচরিত হয়, এটা আমি আপনাকে জানামু। এই যে আমার সাথে দেখতেছেন আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে। আচ্ছা তোমার কি মনে হয় যে মা মানে আচরিত হবো?
হ্যাঁ মনে তো আমি যাচরিতেছিলাম।
হ্যাঁ মানে গেছে আচরিত হওয়ার কথাই তো মার ফোন দিছিলাম একটু আগে যে মা আইতাছে, তো এখন বেশি দেরি করি না, দিই মা কোন তুরি গেল, আমরা আইগে নিয়ে হিমারে আবার তা দিতেছে গেলে তোমার আমাকে মা একলা আইতাছে না, আমাকে মা আইতাছে, আবার আব্বা আইতাছে।
না
এই যে পাইছে, এই যে দেখতেছেন মা আইতাছে।
ভালো আছেন মা?
এ তলা রাখছে বলে, তোমরা ভালো আছো?
ভালো।
ভালো রাখছে, ভালো আছো?
এ তলা রাখছে বলে, তোমরা ভালো আছো না?
আহা ভালো রাখছে, ভালো
দাদু ভালো আছো? ইয়াল্লা, এ দাদু দি আমার কুলা হয় না, আমার ভুলে গেছে দাদু।
রাখতেছে তোমার নাকি ফোনে কথা কয় না ভালো করে।
আহো আহো, ইয়াল্লা,
আহ গা না গেছো গা কেমন আইলে কষ্ট হয়েছে না?
ও তো না কষ্ট না, বাড়িতে ওখানে গাড়িতে উঠছি। আর এই যে নাই নাই নামলাম, তোমার আব্বা বাবু নিয়ে কিছু বাজার করতেছে, আমার নাতি ভাই নিয়ে গিয়া।
আব্বা হয়েছে?
হ্যাঁ তোমার আব্বা আছে, আমার নাতি ভাই নিয়ে কিছু বাজার করতেছে।
আপনাকে একটা গিফট দিব।
কি গিফট গো?
নন যাই।
না যাই এটা নেবেন নিছি।
এনে না যাবো আগে না ওই রুম দে না গেছ?
আগে ওনে থাকছি কিন্তু এখন মানে এই যে এনে শিফট হয়েছি আমি, এখন এনে থাকি।
ও
তো গাইছেন কথা হলো কি রুমটা খুলুমু, আমার মা অ্যাকচুয়ালি কথা এটা আশ্চর্য হয়ে যায় মানে তাই দিয়ে হমু। তো মা হ হ বিসমিল্লাহির রহমানির রহিম।
নজাই দেখি। বাহ, এত সুন্দর বানাইছ। আগে দেখলাম টিনের ঘরে থাকছো, এখান দিয়ে এত সুন্দরই না গাইছো। বাহ, আবার দিয়ে এসিও না গাইছো।
একবার হ্যাঁ
বড়িয়া, আল্লাহ তোমার মেলা করবার দিছে গো।
এই তো তোমাকে দোয়া।
হ আয়া খুব ভালো লাগছে গো, বা কি সুন্দর হয়েছে গো। আমি ভাবি নাই তুমি এত করে আসো।
টিনের ঘর বাইরে কিন্তু এটা পাকা ঘর না।
হ তাই তো দিয়ে পাকা ঘরে নিয়ে গেল না দেখা যায়, টিনের ঘরের মধ্যে এত সুন্দর করছো।
আমি তো ভাবছিলাম যে এমনি করছেন।
তাই তুই তো কয় বৌমা আন্দার একটা সারপ্রাইজ, তাই তুই তো গো সুন্দর হয়েছে বা। আমার নাতি ভাই তুই এনে আরামে হয়েছে কয়দিন ধরে বাইতে যান, বাইতে যাবে না।
বাচ্চা যখন আমরা এসেতে থাকি
এ আমি দাদুর নিয়ে পাগল হয়ে গেছি গে।
গাইছেন কথাটা হইলো কি, মানে দুঃখ লাগা কথা হেন কি জানেন, আমার বহুত আশা যে আমার আগে আমার বাপ মায়ের জেনে আমি বহুত সুখ শান্তি দিয়ে হারি।
ওই যে বাড়তে যাম গা।
তার মানে আজকে অফিস হিসেবে আমি এসিটা লাগাইছি। আমার সবচেয়ে ভালো লাগতো যদি আমার বাপ মায়ের নিকে একটা রুমে আমি এসি লাগিয়ে হারতাম, সবচেয়ে বেশি ভালো লাগতো। তাই মা দোয়া করো আমি জানি তোমাকে নিকে করে হারি।
হ আল্লাহ তোমারে
এটা অফিস হিসাবে মানে রাখছি। এখন অফিসে বহুত দূর দূরান্ত দিয়ে বহুত মানুষ আহে, এই হিসাবে মানে এসিটা লাগাইছি, রুমটা এত সুন্দর করে ডেকোরেশন করছি। আজকে আমার প্রিয় ভালোবাসার মানুষের দোয়ায়, আমার মায়ের দোয়ায়, আমার বাপের দোয়ায়, আমার আশা আছে আমার মাই বাপের নিকে বহুত ভালো কিছু করবার নিকে, খালি মাই বাপের নিকে না দেশবাসীর জন্য ভালো কিছু করার ইচ্ছা আছে। বা দোয়া করো আমার নিকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি তোমার মনের আশা জানি পূর্ণ করে, আমি দোয়া করি।
আব্বাইলে ভালো হইতো, আমি ভাবছি তুমি আর আব্বা এক সমান হইতেছ।
তোমার বাইক আছে ওই যে বাজারে যে আমার নাতি ভাই নিগে কিছু কিনতেছে, কয়দিন ধরে নাতি ভাই দেখে না তো।
তো গাই যাই হোক, আব্বার যেটা সারপ্রাইজ সেটা তো মানে দেখে আনলাম না, আব্বা তো দেখে আসল তো যাবো, তা যদি পারে ভিডিওটা করুন। তো গাই যাই হোক, এই যে এটা রুম মা দেখছো হয় না, কিন্তু এটা লাগাই নাই,
হ ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে গো। কি দিয়ে বানাইছ?
এটা ই দিছি প্লাইউড, এই মোটা প্লাই আছে না।
ও একবারে পাকার নেগাল দেওয়া যায় না, একদম একবার পাকা করছো, সুন্দর হয়েছে, পাকা ঘরে নিয়ে গেছে একবারে।
আজকে তুমি এই ঘর থাকবা, মানে আমি সময় সময় দুফে পাড়ে সাড়ে পিছিয়ে হই, এনে আজকে নাকি দুফে থাকবা, চকি যেহেতু নাই এনে রুমে, তুমি দুফে থাকবা, এসি রুমে থাকবা, ঠিক আছে?
হ আল্লাহ রাখলে থাকবো আমার। ও বলি এত সুন্দর ফ্যান লাগাইছো, বাহ সুন্দর হয়েছে একবারে।
যাই গাইস, আমার মা অনেক খুশি হয়েছে। আপনাদের রুমটা দেখে কেমন লাগছে আপনারা জানাইবেন। আমি ভিডিও দেখে বেরসামু, যারা ছেলেরা আছেন আপনার মাই বাপের নিকে ভবিষ্যতে ভালো কিছু করার নিকে চেষ্টা করবেন। আমি মানে একটু নারাজ কি যে আমার মাই বাপেরে আমি এসিতে হইবার চাইছিলাম আগে, বা এখনো চাইতেছি আর কি, যত তাড়াতাড়ি পারি, কারণ আমরা তো জানেনই গাইস, গাই গ্রামের নর্মাল মানুষ। আমাকেও যেটা বাড়ি আপনারা সবাই দেখছেন টিনের ঘর ওইখানে, আর এখানে যে একটা ঘর দিছি এটাও কিন্তু টিনেরই ঘর। অফিস হিসাবে ধরো নানান জায়গা থেকে নানান মানুষ আহে, তাকে একটু ভালো ফেসিলিটি দেওয়া লাগে বইবেন দিকে, অফিস হিসাবে মানে এসিটা লাগাইছে আর কি। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার মাই বাপের যে রুম দিব আমি বানিয়ে ভবিষ্যতে, এই রুমে যাতে এসি লাগিয়ে দিয়ে সবাই দোয়া করবেন নাকি? নাকি গাও?
হ্যাঁ
হ হ আমি আর কি করবো, আমি তো দেখছিলাম মাকে এটা সারপ্রাইজ দিলাম।
হ্যাঁ, তুমি কিছু করবে না? সারপ্রাইজ দিলে।
কমা
মা তাতে রুমটা কেমন লাগছে?
বহুত ভালো লাগছে একবারে। দেখো না আমি কি খুশি যে হইছি, এর আর ভাষায় প্রকাশ করি না। আমার শাহজামাল দর্শক দুয়ার আশীর্বাদে যে এত করা হারসালে এত করবার ধন্যবাদ। আরো জানি বেশি বেশি আপনারা দোয়া করুন, আমার শাহজামাল জানি আর বেশি বেশি আনে গনিগে আরো ভালো ভালো ভিডিও জানি দিয়ে হারে, তাই আনে গোঠে আশা রাখলাম। ধন্যবাদ।